গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। ritavlog চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা শুরু করছি। তো দেখো আমি ছাদে চলে এসেছি, আমার স্নান হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর ছাদে খুব হাওয়া দিচ্ছে, সেই জন্য আমি একটা ওড়না কানের মধ্যে জড়িয়ে রেখেছি। তো দেখো আমি ছাদে এসেছি, ছাদ থেকেই আমার ব্লগটা শুরু করছি। তো চলো আমি ছাদে কি করতে এসেছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। বন্ধুরা কালকে রাতে আমার বর এসেছে, এই দেখো জামা কাপড় ধোয়া হয়ে গেছে, এবার আমি এই দড়িতে মিলবো। আর এই দেখো ছাদটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই ছাদে এসেছি। তো চলো আমি জামা কাপড়গুলো মিলে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি। বন্ধুরা দেখো আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। বন্ধুদের একটা জিনিস দেখাই, দেখো এই দেখো সূর্যটা উঠছে বাড়ির পাশ থেকে, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো। তো চলো বন্ধুরা আমি এখন নিচে যাব, তো নিচে গিয়ে কি কি করব তোমাদের সাথে একটু শেয়ার করে নেবো। দেখো আমার চা হয়ে গেছে, এখানে পেঁয়াজটা বেটে নিয়েছি, আদা রসুনটা বেটে নিয়েছি, আর এখানে আলুটা ছাড়িয়ে কেটে ধুয়ে রেখেছি। কি রান্না করব তোমাদের সাথে একটু শেয়ার করব, আর আলুটা একটা সিটি মেরে রাখবো। তো চলো এগুলো করে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। বন্ধুরা দেখো আমার বর ভোলা মাছ নিয়ে এসছে, ভোলা মাছটা কালকের জন্য নিয়ে এসেছে। আর আজকে দেখো চিকেন নিয়ে এসেছে, চিকেন করব। আর আমি দেখো চালটা ধুয়ে একটুখানি ভিজিয়ে রেখে দিয়েছি। তো চলো বন্ধুরা আমি এগুলো কেটে কুটে পরিষ্কার করে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। বন্ধুরা দেখো আমি মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর আমার মাংসটা ধোয়া হয়ে গেছে। তো চলো আমি মাংসটা কিভাবে ম্যারিনেট করছি তোমাদের একটু দেখাবো। বন্ধুরা প্রথমে দেবো আমি নুন 2 চামচ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু সর্ষের তেল। তো চলো বন্ধুরা এটা মাখিয়ে নিয়ে আমি আসছি। বন্ধুরা দেখো আমার মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, তো এটা আমি আধ ঘন্টা রেখে দেব। চলো বন্ধুরা আমি আবার পরে আসছি।
তো বন্ধুরা দেখো, আমার এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো এবারে আমি আলুগুলো দিয়ে দেবো। যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তো সেদ্ধ যেহেতু আলু সেহেতু ভেজে নিলে খুব ভালো হয়। তো এর মধ্যে দিচ্ছি দেখো নুন, আর এর মধ্যে দেবো আমি 2 চামচ নুন দিলাম, আর একটুখানি হলুদ গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে এটাকে ভেজে নেবো। তো নুন আর হলুদ গুঁড়োতে যাতে ঢুকে যায় ওই জন্যে, যেহেতু সেদ্ধ করা আলু তো বন্ধু মাংসই দিলে পানসে পানসে লাগবে। তো চলো বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই আলুটা একটা কাশির মধ্যে তুলে নেব। তো দেখো বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে, এবার কাশির মধ্যে তুলে নিলাম। নিয়ে এবারে দেখো কেমন লাগছে, কি সুন্দর লাগছে না? তো চলো আমি ওই কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে দুটো শুকনো লঙ্কা দিলাম, একটু জিরে দিলাম, আর একটু দেবো চিনি, অল্প একটু চিনি দেবে বন্ধুরা। তো চিনিটা দিয়ে না তেলের মধ্যে একটু পুড়িয়ে নেবে, তাহলে কি হবে, কালারটা আসবে, বেশ সুন্দর লাগবে মাংসটা। তো চলো বন্ধুরা, দেওয়া হয়ে গেছে। এবার এটা আমি একটু ভেজে নেব ভালো করে। তো ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দেখো আমি যে মশলাটা বেটে রেখেছিলাম আদা রসুন, তো প্রথমে আদা রসুন বাটাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি প্রথমে কেন বন্ধুরা, আদা রসুনের যে গন্ধটা সেটা বেশ ভালো লাগবে, আর গন্ধটা যখন ছাড়বে তখন আরোই ভালো লাগবে। তো ভালো করে কষে নিচ্ছি বন্ধুরা। তো এবার কষা হয়ে গেছে, দেখো একটু তেল তেল ছেড়ে এসেছে। এবারে যে পেঁয়াজটা বেটে রেখেছিলাম সে পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা দেওয়ার পর এবার ভালো করে ভাজবো। দেখো বন্ধুরা, পেঁয়াজটা দিয়ে দিলাম, দেওয়ার পর এটাও ভালো করে ভাজবো। তো ভাজতে ভাজতে বন্ধুরা দেখবে একটু তেল ছেড়ে এসেছে, আর বেশ সুন্দর গন্ধ বেরোবে, আর কালারটাও বেশ সুন্দর হবে। তো চলো বন্ধুরা, ভাজতে ভাজতে আমি এর মধ্যে কি কি মশলা দিই তোমাদের সাথে একটু শেয়ার করি। তো 2 চামচ নুন দেবো, যেহেতু আমি আলুতেও নুন দিয়েছি মাংসতেও নুন দিয়েছি, তো এখানে 2 চামচ নুন দেবো, লাগবে বন্ধুরা। তো আমি এরপরেও দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তারপরে লঙ্কার গুঁড়ো দিলাম বন্ধুরা। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়বো। তো দেখো বন্ধুরা, নাড়তে নাড়তে দেখো একটা গন্ধ বেরিয়েছে মশলা ভাজার। তো যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটা এবার ওই কষার মধ্যে দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি মাংসটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবারে ভালো করে কষবো। তো যে জলটাও বেরিয়েছিলো সেটাও দিয়ে দিয়েছি, ওটা তেলের জল বন্ধুরা। তো দিয়ে এবার ভালো করে কষবো। দেখো বন্ধুরা, কালারটা দেখেছো বন্ধুরা কি সুন্দর এসেছে। তো এরকম কষতে কষতে দেখবে বন্ধুরা একটা গন্ধ বেরোবে, বেশ সুন্দর গন্ধ বেরোয়। তো তোমরা বলবে কেমন হয়েছে মাংসটা রান্নাটা। তো চলো এবার কষা হয়ে গেছে। যে আলুটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটাও এই মাংসটার মধ্যে দিয়ে দেবো। তাহলে কী হবে বন্ধুরা, যে মাংসে মশলাটা দিয়েছি আদা রসুনটা, সেটা ওই আলুটার মধ্যে ঢুকে যাবে, তাহলে মিক্সড হয়ে যাবে একসঙ্গে। তো চলো বন্ধুরা, আমি মাংসটা ভালো করে কষে নিলাম। কষে নিয়ে দেখো বন্ধুরা কালারটা কি সুন্দর এসেছে। তো এবারে আমি জল দিয়ে ভালো করে চাপা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা আমার মাংসটা হয়ে গেছে। তো মাংসটা যেই কষা হয়ে গেছে এর মধ্যে আমি দেবো চিকেন মশলা। তো দেখো চিকেন মশলাটা আমি দিয়ে দিলাম। 1 কেজি মাংসতে তোমরা প্রায় একটা গোটা চিকেন মশলা দিয়ে দিতে পারো। তো আমি পুরোটাই দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে এবার এটা ভালো করে নাড়বো। নাড়তে নাড়তে দেখবে বন্ধুরা একটা বেশ সুন্দর গন্ধ বেরোবে। তো এরপরে আমি দেখো জল দিয়ে এটা একটু চাপা দিয়ে দেবো যাতে মাংসটা সেদ্ধ হয়ে যায়। তো দেখছো বন্ধুরা আমি জল ঢেলে দিচ্ছি। জল দিয়ে এবার একটু চাপা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো বন্ধুরা আমি জল দিয়ে চাপা দিয়ে দিচ্ছি আর মাংসটা ফুটছে। আমার এদিকে কত বাসন পড়েছে। আর এই দেখো কালারটাও কি সুন্দর এসেছে, তাই না বন্ধুরা? তো দেখো আমার এখানে ভাতও হয়ে গেছে, দেখাচ্ছি বন্ধুরা। তো মাংসটা দেখো বন্ধুরা। তো দেখো আমার এখানে ভাত হয়ে গেছে, মাংসটাও ফুটে গেছে। তো এবার মাংসটার মধ্যে আমি ধনে পাতা দিয়ে দেবো। কিছু কিছু জায়গায় দেখো আমি গরম মশলাটা দিই না, আমার মেয়ে খেতে চায় না বলে ওই জন্য গরম মশলাটা দিলাম না। তো ধনে পাতা দিয়ে মাংসটা যেহেতু হয়ে গেছে এবার আমি নামিয়ে নেবো মাংসটা। তো ধনে পাতাটা দিয়ে এবার আমি মাংসটা নামিয়ে নিচ্ছি বন্ধুরা। একটু নাড়াচাড়া করে নিই, নিয়ে এবার এটা আমি একটু চাপা দিয়ে দেবো। তো দেখেছো বন্ধুরা কালারটা কী সুন্দর এসেছে। আর আমার মাংসর রেসিপিটা কেমন হয়েছে তোমরা একটু বলবে বন্ধুরা, ভুল হলেও বলবে, ভালো হলেও বলবে। তো চলো বন্ধুরা হয়ে গেছে আমার রান্না কমপ্লিট, ভাতও হয়ে গেছে। আর দেখো মাংসর কালারটা কত সুন্দর হয়েছে। তো চলো আবার পরে আসছি তোমাদের সামনে।
বন্ধুরা দেখো আমি একদম লাঞ্চে চলে এসেছি। ভাত, লেবু, করলা ভাজা, শসা, পেঁয়াজ, নুন আর চিকেন। তো বন্ধুরা আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে আর আমার পাশে থাকবে। তো চলো বন্ধুরা আবার নতুন কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই।